আমাদের বাবলিদি করে থাকে অবশ্যই আমরাও বিচার করব কেন করে, কিন্তু প্রমাণ ছাড়া তো করতে পারবো না ম্যাডাম। যে আপনি এত বড় কথাটা বললেন একটা সমাজসেবিকাকে, উনি সামনে এক, ক্যামেরার পেছনে আর এক, এই কথাটা আপনি বলেছেন, সেটা বলা কথাই হবে না, সেটা আমাদেরও জানাটা দরকার চোখের। তোমরা কি দেখছো বন্ধুরা? আমি এখন বোঁদে ভাজছি। বোঁদে ভাজার ঝান্নাটা দেখছো? আমার যে ঝান্নাটা আছে না, খুব ডিস্টার্ব করে, এটাতে আমার খুব ভালো হয়। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, ভিডিওটা হলো বোঁদে ভাজার ভিডিও। আজ আমি বোঁদে ভাজছি। একটুখানি প্রথমে ডিস্টার্বটা হয়ে গেল, এই এক জায়গায় হয়ে গেল, আমার হাতে ঝাপ ইয়ে লাগছিল, তাপ লাগছিল। বোঁদে ভাজতে টাইম লাগে, কিন্তু বাড়ির বোঁদে খেতে ভালো লাগে। আমি এটা অনেকক্ষণ ধরে ইয়ে করলাম, বেসন চাললাম, ফাটলাম, অনেকক্ষণ ধরে টাইম লাগে। শুধু খেতে ভালো লাগলে হবে না, আর অল্প অল্প করে ছাড়লে জিনিসটা ভালো হয়। আর বেশি ছেড়ে দিলে না, ওই যারা মিষ্টির কারিগর তারা ওই লোহার কড়াইয়ে একদম এক গাদা তেল দিয়ে ছাড়ার, আমি এক গাদা তেল দিইনি কেন বলো তো, এমনিতেই এসে ভাবটা হাতে লাগছে, তাই অল্প অল্প করে ভাজবো, অল্প বোঁদে তো, তাই আড়াইশো বেসনের বোঁদে তো দেখলাম অল্প তেলে আস্তে আস্তে ভাজি। আর এইদিকে হচ্ছে আমার আলু ভাজা, এই দেখো এদিকে আমার রাতে আলু ভাজা হচ্ছে। দিনের বেলায় তরকারি করেছিলাম কিন্তু অল্প আছে, আমার ছেলেও মাঝে মাঝে নেড়ে দিচ্ছে, ভিডিও করছে আমার ছেলে যে এই নাড়াটা কিন্তু আমার ছেলে নাড়ছে, আমি নাড়ছি না এখন। এদিকে দেখো বোঁদেটা এত সুন্দরভাবে হয়েছে, আর একটুখানি চালের গুঁড়ো দিয়েছি মচমচে হওয়ার জন্য, বুঝেছো, একটুখানি চালের গুঁড়ো দিয়েছি। সবাই বলে না কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ছাড়া, আরে ভাই আমি কাজও করতে জানি, আমি রসগোল্লাও বানাতে পারি জানো, শুধু বোঁদে নয়, রসগোল্লাও বানাতে পারি, চমচম বানাতে পারি। আরে তোমরা যদি দেখো না, আমার সব কিছু শেয়ার করতে তোমাদের সাথে ইচ্ছা করে, তোমরাই যদি না দেখো কি করে, তাহলেও আমি যাই ব্লগ করি না কেন, আমি যাই কন্ট্রোভার্সি করি না কেন, তাও নিজে যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এটা আমি দেখো আমি নাচতেও পারি না, কিন্তু আমি কিন্তু নাচতে পারি, আমি নাচের মাথাও জানি না, কিন্তু চেষ্টা করি। চলো, চেষ্টা করার তো কোনো দোষ নেই, তাই না, চেষ্টা করাই যায়। আর এই দেখো রসে দিচ্ছি, রসটা আগেই করে নিয়েছি দেখো। আর আমি রসটা একটু পুরু করেছি, আমার খুব ভালো লাগে, সেই খড়খড়ে চিনির দানার মতো লেগে থাকবে, ওটা খেতে ভালো লাগবে। তো চলো আমি এগুলো সব করে নিই, তারপর তোমাদের সাথে। গুড মর্নিং তোমাদেরকে, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। সকাল সকাল চলে এসেছি। কালকে যে বোঁদেটা ভেজেছিলাম, মানে বুধবার দিন রাতে, আজকে হলো বৃহস্পতিবার দিন সকালে, বোঁদেটা কি সুন্দর হয়েছে রসে ভিজে একটু তোমাদেরকে দেখাতে এলাম, তোমরা একটু দেখে নাও। একদম কড়কড়ে কড়কড়ে হয়েছে। আমি তো এই বোঁদেটাই খেতে ভালোবাসি, বেশি রস একদম ভালো লাগে না। কি সুন্দর হয়েছে না বোঁদেটা, কে কে খাবে চলে এসো। এই সকালবেলাতেই ছেলেদের কাছে টিফিনে দেবো রুটি বোঁদে, আমার ছেলে বলে দিয়েছে মা রুটি বোঁদে খাবো। ফার্স্টে লুচি বলেছিল, আমি যেই তাকিয়েছি সেই বলছে না না মা রুটি করে দাও, কারণ আমি এখন লুচি দেবো না, এই সামনেই বাড়ির পৈতে কাজ গেল, পৈতে বাড়ি গেল, লুচি টুচি সব খাওয়া হয়েছে, পেট খারাপ করবে, ওই জন্য এখন হালকা পাতলা দিয়ে বলছে না না মা না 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 আমি রুটি খাবো।
তো এই হলো আমার বোঁদে। বোঁদে কে কে খাবে? এই দেখো, কে যাও কে যাও, বোঁদে কে কে খাবে এই নাও, খেয়ে যাও। এখন অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে, সেই কাজ সামলাতে হবে। এখনো ঠাকুরের বাসন ধোবো, ঠাকুর সব সকালবেলায় উঠেই সব বাসন কোসন, ঠাকুরের বাসি কাপড়, মানে আমি বাসি কাপড় ছেড়ে ঠাকুরের সব বার করে নিয়েছি। আর ঘরের সংসারে সব কাজ হয়ে গেছে। এবার যাবো বেলপাতা পাড়তে। চল, কি ব্যাপার গাছে আজকে ফুল ফোটেনি কেন? কুড়ি হয়েছে প্রচুর, দেখো আমার গাছে আজকে ফুল ফোটেনি। এরকম এখন ছাদে এসেছি বেলপাতা পাড়তে। আজকে বৃহস্পতিবার না, এই বেলপাতাগুলো পারবো, ছাদ থেকে সুবিধা। তো চলো বেলপাতা পেরে নিই। বেলপাতাগুলো ফুটো, খুব নোংরা, বেশি ঝোঁকা যাবে না। তাদেরকে স্কুলে পাঠিয়ে তোমাদের সামনে এতক্ষণে এলাম, এখন দশটা বাজছে। আর এই দেখো এখনো ঠান্ডা যায়নি, মানে আমার গায়ে চাদর রয়েছে দেখতেই পাচ্ছ। এই দোলের জন্য মনে হয় ঠান্ডাটা যাচ্ছে না, বৃষ্টি তো হচ্ছেই, আজকে রোদ উঠেছে। তো যাই হোক, যেটা বলতে এসেছি সেটাই বলি। ওই ম্যাডাম মানে আমাদের বাবলিদির এগেনস্টে যে যে কথাগুলো বলেছে, আমার মনের মধ্যে কদিন ধরেই খটকাটা নড়ছে এই কথার জন্য। ইভেন আমি অনেকের সাথে শেয়ারও করেছি, অবশ্যই সোশ্যাল মিডিয়ার মানুষদের কাছে নয়, আমি অন্য জায়গায় শেয়ার করেছি এসব কথাবার্তাগুলো। তো তারাও একই কথা, যেটা আমার মনে প্রশ্ন জাগছে, আমার মনে হচ্ছে, সেটা তোমাদের সাথে আমি এখনই শেয়ার করব। তারাও কিন্তু আমাকে একই কথা বলেছে। সেই কথাটা হলো, এই যে ম্যাডাম ওই আমাদের কিমা মাসির লাইভে উঠে বলেছে, ইভেন তার আগে এই ছেলেটার লাইভে উঠে বলেছে, মানে পালবাড়ির জামাই ওই ছেলেটার লাইভে উঠেও এই কথাটা বলেছে, বাবলিদির এগেনস্টে এই কথাটা বলেছে। নিশ্চয়ই ওনার কাছে প্রমাণ আছে, নিশ্চয়ই প্রমাণ আছে বলেই বলেছে। কিন্তু আমরা মুখের কথাই তো বিশ্বাস আমি অন্তত করবো না, এই প্রমাণটা খুবই দরকার। মানে এই যে কথাটা বলেছে না যে বাবলিদি ইন্ডিয়া থেকে বাংলাদেশে মেয়ে পাচার করে গাড়িতে করে, এই কথাটা উনি বলেছেন। যদি আমাদের বাবলিদি করে থাকে অবশ্যই আমরাও বিচার করব কেন করে, কিন্তু প্রমাণ ছাড়া তো করতে পারবো না ম্যাডাম। যে আপনি এত বড় কথাটা বললেন একটা সমাজসেবিকাকে, উনি সামনে এক, ক্যামেরার পেছনে আর এক, এই কথাটা আপনি বলেছেন, সেটা বলা কথাই হবে না, সেটা আমাদেরও জানাটা দরকার, চোখের সামনে খোলসা হওয়াটা দরকার। আমি এটা অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো বলবো, কিন্তু আজকে আমার সময় হয়ে উঠেছে এই কথাটা, যে আমার কাছে এই প্রমাণটা দরকার। বিশ্বাস কোনো শুধু আমার কাছে নয়, প্রত্যেকটা মানুষের কাছে এই প্রমাণটা দরকার। এত বড় সাহস যে বাবলিদি ইন্ডিয়া থেকে বাংলাদেশে মেয়ে পাচার করছে, এই কথাটা যে আপনি বললেন, আপনার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে। প্রমাণ ছাড়া কিন্তু এত বড় ব্লেম কাউকে দেওয়া যায় না। আপনাকে বলছি ম্যাডাম, আপনি প্লিজ প্রমাণটা দিন। প্রমাণ না দিয়ে উল্টোপাল্টা কারোর নামে একটা কথা বলে দেবেন, সেটা আমরা চুপ করে শুনবো না। এতদিন ধরে বাবলিদিকে চিনি, সোশ্যাল মিডিয়া থেকে নয় কিন্তু বাবলিদিকে, আমরা এর আগে থেকে বাবলিদিকে চিনি। বাবলিদি হলো আমাদের গর্ব, বাবলিদি হলো আমাদের প্রেরণা, ঠিক আছে? বাবলিদিকে দেখে অনেক কিছু শিখেছি। বাবলিদি ভাঙা সংসার কি করে জোড়া লাগাতে হয় সেটা আমরা দেখেছি। বাবলিদি অন্যায়টাকে প্রশ্রয় দেয় না। বাবলিদির কাছে অনেক মানুষ যায়, যার দশ বছরের সংসারে কোনোদিন নিজেরা পারেনি জোড়া লাগাতে, বাবলিদি লাগিয়ে দিয়েছে। সেখানে আপনি এত বড় কথাটা বললেন, নিশ্চয়ই প্রমাণ আছে। দেখুন আপনি বলেছেন, আপনার কথা যে ভুল আমি কিন্তু বলছি না, আপনার কথার মধ্যে নিশ্চয়ই সত্যতা আছে। বাবলিদি যে মেয়ে পাচার করে বাবলিদি মেয়ে পাচার করে বাংলাদেশে, আপনি বলেছেন তো, আপনার কাছে প্রমাণ আছে, সেই প্রমাণটা আমরাও দেখতে চাই। আমি অনেককেই বললাম, অবশ্যই সোশ্যাল মিডিয়া মানুষদেরকে নয়, আমি অনেককেই বলেছি, অনেকেরও এই প্রশ্নটাই যে এত বড় কথাটা যখন ওনার নামে বললো, নিশ্চয়ই ওনার কাছে প্রমাণ আছে, উনি তাহলে মানে বাবলিদি তাহলে ভালো মানুষের মুখোশ সেজে আমাদের সামনে থাকে, তাহলে ক্যামেরার পেছনে কোনটা, ওনার আড়ালটা কোনটা, তাহলে কি মেয়ে পাচার? নিশ্চয়ই তাহলে ওনার কাছে প্রমাণ আছে, প্রমাণটা দিক, তারপরে আমরা দেখতে চাই বাবলিদির এই যে মুখোশটা কি করে টেনে ছিঁড়তে হয়, আমরাও পারবো, কিন্তু প্রমাণ দিতে হবে। বাবলিদির এগেনস্টে যে কথাটা বলা হয়েছে, প্রমাণ, প্রমাণ ছাড়া কিন্তু নয়। আমাদের ইন্ডিয়াতে বসে বাংলাদেশে মেয়ে পাচার করছে, এত বড় সাহস বাবলিদির, আর আমরা জেনেও চুপ করে থাকবো? শুধু মুখের কথাই না, প্রমাণটা চাই। প্রমাণটা যখন পেয়ে যাব তখন আমরা এর প্রতিবাদ করব। সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করব না, যেখানে প্রতিবাদ করার সেখানে করব। আপনাকে আমি কথা দিয়ে যাচ্ছি, কিন্তু প্রমাণটা দিতে হবে। আর আপনি যদি বলেন যে আমার কাছে প্রমাণ নেই, তখন কিন্তু আপনার এই কথার জন্য আপনাকে বাবলিদির কাছে ক্ষমা চাইতে হবে। আপনি যদি ক্ষমা না চাইতে পারেন ম্যাডাম, তাহলে আপনি নিজেই কিন্তু পাবলিকের কাছে হেয়র পাত্রী তৈরি হবেন। এটুকু বুঝতে পারছেন তো? একটা মানুষকে ব্লেম দিয়ে দেবেন। আমি অনেককেই দেখলাম আপনার কমেন্ট, ওই যে ওই কিমামাসি কমেন্ট বক্সে আপনাকে বলেছে যে প্রমাণ কই, প্রমাণ কই যে বাবলিদি মেয়ে পাচার করে, কোনো উত্তর নেই, কিন্তু বলবার মতো আপনি বলে যাচ্ছেন, এটা ঠিক নয় ম্যাডাম। যেমন আপনাকেও আমি যাতা বলে ছোট করতে পারি না, সেরকম বাবলিদিকেও পারি না। আপনারা কিন্তু দুজনাই সমাজসেবিকা, তাই না? কিন্তু আপনি বললেন বাবলিদি মেয়ে পাচার করে, তা আপনার কাছে প্রমাণ থাকতে বাবলিদি কি করে বুক ফুলিয়ে সবার মাঝখানে হেঁটে বেড়াচ্ছে, সবার মাঝখানে কথা বলে বেড়াচ্ছে? তার তো এখন জেলে থাকা দরকার। আপনার কাছে প্রমাণ থাকতে আপনি কি করে তাকে জেলে ভরতে পারেননি, আর কি করে আমাদের কাছে প্রমাণটা দিতে পারছেন না? একটু প্লিজ প্রমাণটা দিন। বাবলিদি বাংলাদেশে মেয়ে পাচার করে, যদি প্রমাণ থাকে আর যদি আমরা সঠিক প্রমাণটা পাই, এর বিচার আমরাই করব, নট ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে কিন্তু বিচার করব না, এর বিচার করার জন্য জায়গা আছে। আমরাও মহিলা, আপনার হয়তো আমাদের থেকে একটু উঁচু লেভেলের, কিন্তু আপনার থেকে একটু হলেও ছোট জায়গায় থাকলেও আমাদের একটা লেভেল আছে। দেখুন বিচারটা করতে পারি কিনা, প্রমাণটা দিন। আপনি বলে দেবেন এই কথাই কিন্তু আমরা মানবো না। কি বাবলিদি, আমিও তো কথাটা ঠিক বলছি। বাবলিদি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তুমি বলো তো যে আমি কথাটা কোথাও ভুল বলছি কিনা। এই যে তোমার নামে ব্লেম দেওয়া হয়েছে, তুমি বাংলাদেশে মেয়ে পাচার করো, মুখেই বলে দিল, কিন্তু প্রমাণ নেই। ইভেন তোমার কদিন আগে একটা ঘটনা ঘটিয়েছে কেউ না কেউ তোমার সঙ্গে, সেটা আমি আর সোশ্যাল করতে চাইছি না। সেটাও কিন্তু কেউ না কেউ করিয়েছে, সেটাও কিন্তু আমি জানি, শুধু চুপ করে আছি। আর এটা আমি সাধারণ দেশের সাধারণ নাগরিক হয়ে, সাধারণ পাবলিক হয়ে আমি এই প্রমাণটা চাইছি যে আমাদের দেশের মানে আমাদের ইন্ডিয়ান মহিলাকে বাংলাদেশে পাচার করছে আর সে বুক ফুলিয়ে হাঁটছে, তার বিচার হবে না? তাই কখনো হয়? তো ম্যাডাম আপনাকে আমি হাত জড়ো করে বলছি, প্লিজ প্রমাণ দিন। বাবলিদি যে এই কাজটা করছে সেই প্রমাণটা আমাকে দিন। শুধু আমাকেই নয়, প্রত্যেকটা মানুষকে দিন, প্রত্যেকটা মানুষের জানা দরকার। সোশ্যাল মিডিয়াতেই ব্যাপারটা হয়েছে, তাই সোশ্যাল মিডিয়াতেই দিন। তারপরে দেখুন, ক্যামেরা নয়, ক্যামেরার সামনে এসে বলবো না, ক্যামেরার পেছনে হবে। আর তারপরেও যদি তোমরা বলো ক্যামেরার সামনেও এটা দেখতে চাই, অবশ্যই দেখাবো।
যদি সত্যি হয় এই কথার মধ্যে, আর যদি মিথ্যা হয় তাহলে বাবলিদিকে যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো ফেরত নিতে হবে, না হলে ঝড় কিন্তু অন্যদিকে যাবে। যেহেতু বাবলিদিকে দেখে আমরা অনেক কিছু শিখেছি, বাবলিদির মধ্যে অনেক কিছু গুণ আছে। বাবলিদি কারোর খারাপ করে না, বাবলিদি কোনোদিন টাকার চিন্তা করে না যে এই মানুষটার পাশে দাঁড়াতে হবে। বাবলিদি দিন নেই রাত নেই ঝড় নেই কিছু দেখে না, দাঁড়িয়ে যায়। সেখানে সেই মানুষটাকে ব্লেম দেওয়া হলো যে বাংলাদেশে মেয়ে পাচার করে। তো যাই হোক, এইটুকু বলার ছিল। প্রমাণটা কিন্তু আমার চাই, আমার নয় প্রত্যেকটা মানুষের চাই। কমেন্ট বক্সে তোমরা জানাবে, শুধু আমার নয় প্রত্যেকটা মানুষের চাই। আমি সাধারণ পাবলিক হয়ে আপনার কাছে বললাম ম্যাডাম প্রমাণটা চাই, কারণ একটা মহিলা এরকম অন্যায় করবে আর বুক ফুলিয়ে হাঁটবে সেটা কখনো হয়? সঙ্গীতা দি আপনাকে বললাম, দি বলবো না ম্যাডাম বলবো বুঝতে পারছি না, তো চলুন ম্যাডামই বললাম। সঙ্গীতা ম্যাডাম প্রমাণটা দেবেন, কেননা এই সব মহিলারা এসব নোংরা কাজ করবে, আমরা কি করে চুপচাপ থাকতে পারি? দেখি না আপনার সাথেও এরকম মহিলাগুলোকে একদম সাজা দেওয়ার ব্যবস্থা করি। সঙ্গীতা ম্যাডাম আপনাকে বলছি, বাবলিদি যদি এরকম অন্যায় করে থাকে একদমই মেনে নেব না, এর বিচার চাই, তবে প্রমাণটা দিতে হবে। তো চলো বন্ধুরা, টাটা, নেক্সট ভিডিওতে দেখাবো। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।